অনেক ভালোবেসে হয়েছি তোমার, অনেক ভালোবেসে হয়েছি তোমার। শপথ যদি চাও তো, শপথ যদি চাও তো, শপথ দিব তাই। অনেক ভালোবেসে হয়েছি তোমার। বন্ধু এখনো তুমি জানো না সে কথা, বলো না আমাকে আরো কত দিবে ব্যথা। তুমি সারা জীবনে, তুমি সারা জীবনে কে আছে আমার? অনেক ভালোবেসে হয়েছি তোমার, অনেক ভালোবেসে হয়েছি তোমার। এ ভালোবাসা যে কেমন বুঝাবো কি করে,
হুম।
আকাশ হয়ে আসো আমারই হৃদয়ে। যখনই যে রূপ ধরে, যখনই যে রূপ ধরে ছায়া পড়ে তার। অনেক ভালোবেসে হয়েছি তোমার, অনেক ভালোবেসে হয়েছি তোমার। এ ভালোবাসা যে কেমন বুঝাবো কি করে, আকাশ হয়ে আসো আমারই সাগরে। যখন যে রূপ ধরে, যখন যে রূপ ধরে ছায়া পড়ে তার। অনেক ভালোবেসে হয়েছি তোমার, অনেক ভালোবেসে হয়েছি তোমার।
Thank you.